রাধে কৃষ্ণ বন্ধুরা, যোগ এন্ড নেচারের ব্লগে সবাইকে স্বাগত জানাই।
আজ আমরা যাচ্ছি পৈতে বাড়ির পাঁচমগলাতে হোলি খেলায়। ওখানে মানে আজকে পৈতে বাড়ি যে হয়েছিল আমার পিসতুতো ভাইয়ের, তার আজকে 5 দিন। এটাকে বিয়ে বাড়িতে যেমন অষ্টমঙ্গলা হয়, তেমনি পৈতে বাড়িতে পাঁচমগলা হয়, পঞ্চমগলা যেটা আর কি।
সেদিন দুপুরে আবির খেলা হয়, হোলি খেলার মতো, তারপরে গিয়ে স্নান করা, তারপরে ভাত খাওয়া। তাই আমাদের 10টার সময় ঠিক হলো, 10টা 10:30 বেজে গেছে তখন যে আমরা যাব বলে। আগে থেকে কিছু ঠিক থাকেনি। সবাই দেখুন তাড়াহুড়ো করে রেডি হয়ে আর বেরিয়ে পড়েছি গাড়িতে করে, কারণ ভাইয়ের রাগ হবে সেই জন্য আমরা সবাই মিলে চেপে পড়েছি। ছেলে আমার পিছনে দেখুন, সব বাচ্চা পাটিরা পিছনে বসেছে। ছেলের টুপি চশমা সব দিয়েছি রোদের প্রোটেক্টের থেকে। সবাই তিনটি বাচ্চা আছে আমাদের, ওই বাচ্চারা পিছনে। আর এই যে আমাদেরকে সি অফ করার জন্য, বিদায় জানানোর জন্য সবাই দাঁড়িয়ে আছে এখানে।
একটু টাইমের জন্য যাওয়া, শুধুমাত্র গিয়ে হোলি খেলা, তারপরে স্নান, খাওয়া দাওয়া, আবার বিকেলের সবাই রিটার্ন করব। বিকেল বলবো না, তারপরে খাওয়া দাওয়ার কিছুক্ষণ পরে রিটার্ন করতে হবে। সব গান চলছে গাড়িতে, সবাই খুব আনন্দ করতে করতে যাচ্ছে। ছেলেরা আমার দেখেছেন কত গল্প করছে, আনন্দ করছে, চারি গান করছে। সেই যে গানটা হিন্দি গান চলছে, সেই সব গান শুনে শুনে গানও চলছে। আমিও এক মনে প্রকৃতির দিকে তাকিয়ে, নেচারে, আমার তো নেচার খুব ভালো লাগে, তাই নেচারের দিকে তাকিয়ে ঠাকুরের দয়ার উপভোগ করছি আর কি। আর এই যে টিনটাই করে মিষ্টি নিয়ে যাওয়া হচ্ছে, পার্থরে অর্ডার দিয়েছিল, ও আমাদের সেই যে দেখিয়েছিলাম আপনাদেরকে আগের ব্লগে, সেই দোকান থেকে মিষ্টি অর্ডার দেওয়া ছিল, ওটাই আমরা গাড়িতে করে নিয়ে যাচ্ছি। তা সেখানে যেখানে আমাদের মোড়ে মানে ময়ধরা মোড়ে দাঁড়ানো হয়েছে, সেইখানে দোকানের থেকে ছেলে বাচ্চারা এটা কিনবো ওটা কিনবো শুরু করেছিল। তারপরে আবার গাড়ি চলতে শুরু করলো। যতটা সম্ভব গাড়িতে যেতে যেতেই আপনাদেরকেও প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখাতে দেখাতে যাব। আমি এখানে একটা সানগ্লাস পরেছি, রুমার দেওয়া, বললো একটু পরে ভিডিও করে নাও, তাই আমি অল্প একটু ভিডিও করার জন্য পরলাম, নাহলে এমনিতে আমার পরা হয় না খুব একটা। আর এইখানে শুধু শাল গাছের বন, দেখতে দারুণ লাগে। এখানে একটা কলেজ আছে, সেই কলেজে এই শাল গাছ দিয়ে ঘেরা থাকে তিমোড়ে, বা পাশাপাশি সবাই ওই কলেজকে যায় পড়াশোনা করতে। তাই আমিও সবার সাথে গল্প করতে করতে গান শোনার সাথে সাথে নেচারেও উপভোগ, নেচারের সৌন্দর্যও উপভোগ করছি আর আপনাদের সাথেও শেয়ার করছি যতটা সম্ভব।
আজকে যাওয়াটা হঠাৎই অ্যাক্সিডেন্টালি বলতে পারেন, অ্যাক্সিডেন্ট মানে হঠাৎ করে যাওয়া হলো, ভাবিনি যে আর যাওয়া হবে বলে। ভালোই হলো, সেদিন পৈতে বাড়িতে বেশিক্ষণ থাকিনি। এখানে মাঝে রাস্তায় একটু দাঁড়াতে হয়েছে, রাস্তা তৈরি হচ্ছে, অনেকটা ওয়েট করতে হলো। আর দেখুন এখানে সূর্যমুখী ফুলগুলো কত বেশি ফুটে আছে, তো প্রচুর ফুল ফুটে আছে, সূর্যমুখী চাষ করেছে ফুলের, সেটাই একটু একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
তাই পৈতে বাড়িতে বেশিক্ষণ থাকা হয়নি বলে আজকের দিনটা যেতে পেরে সত্যি খুব ভালো লাগছে। তাহলে মনে হলো যে অনেকটা সময় আমরা থাকতে পারলাম। এই যে পৌঁছে গেছি আমরা, হোলি খেলাও শুরু হয়ে গেছে। জাস্ট আমাদের জন্য ওয়েট করা হচ্ছিলো যে ওরা এলেই হোলি খেলাটা শুরু হবে আর যাবো সবাই স্নান করতে, ব্যাস এইটুকু টাইম। আর এই ফটোশ্যুটও চলছে তার সাথে সাথে, হোলি খেলার সাথে সাথে সবাই একটু ফটোশ্যুট করে নিলাম, ভালোই হলো, অনেকগুলো ছবি থাকবে ভিডিওতে। ছেলের আমার ড্রেস চেঞ্জ করে দিয়েছি, যে ড্রেস পরে এসেছিলো এটা হোলি খেলার ড্রেস, নদীতে স্নান করতে যাবে সেটার একটা আনন্দ আছে। সবাই মিলে হোলি খেলে নদীতে স্নান করতে যাবো। এই যে পিসতুতো বোনগুলো আমার, ওইটা বড় বোন, এটা ছোটো বোন। বড় আমাকে চাড়িয়েই প্রথম হোলি দিয়েছি গালের মধ্যে, সব জায়গায় ওই প্রথম দেয় লাল কালারের একদম হোলি। খুব আমার আজ এইখানের হোলি খেলাটা খুবই ভালো লেগেছে, কারণ খুব শান্তশিষ্টর মধ্যে, না বেশি উগ্রতা ছিল আর বেশি বাজে কালার থাকেনি, শুধুমাত্র আবিরের মধ্যে সবাইকে দিয়েছে। আমি এই যে পিসতুতো ভাইকে দিলাম।
আজ হোলি খেলাচ্ছি পৈতে বাড়ির, এরপরে যেন তাড়াতাড়ি বিয়ে বাড়ির হোলিটা খেলতে পারি ওর সাথে, তাড়াতাড়ি যেন ওর বিয়ে হয়ে যায়, সব কিছু যেন আমরা এনজয় করতে পারি, খুব ভালো লাগে। এই যে সব বাচ্চাদের সাথে মিলে ও ভিডিও করছে, ভিডিও করাচ্ছে, ছবি তোলাচ্ছে। আজকেও অনেক কিছুতে ছবি তুলতে পারছি। এই যে আমাদের বোনরা সবাই মিলে রুমা দিচ্ছে। আমি আজকে হোলি খেলার জন্য নাইটি নিয়ে এসেছি, ওটাই পরে হোলি খেলা শুরু হয়ে গেছে। সত্যি কতদিন পরে পিসির বাড়ি যেতে পেরেছি, 10-11 বছর পরে। তারপর দুদিন ধরে ভালো এনজয় করেছি। কতদিন পর সব কিছু এগুলো সত্যি খুব মিস করব পরে গিয়ে। জানি না আর কবে যেতে পারবো পিসি বাড়ি। খুব ভালো লেগেছে আমার গিয়ে, এই দুটো দিনের মধ্যে অনেক এনজয় করেছি। এই ভিডিওগুলো যখন পরে দেখবো না, খুব মিস করবো সব কিছুকে, সবাইকে। আমার ছেলে তো হোলি খেলতে খুব ভালোবাসে, আমার অতটা ভালো লাগে না। আমার ইচ্ছে করে মাথায় যেন কেউ না দেয়, গায়ের মধ্যে মুখের মধ্যে অল্প একটু করে দিয়ে দাও ব্যাস। এই দেখুন মাথাতে না দেয় বললেই কি হবে, সবাই জোর করে দিয়ে দিচ্ছে।
পিসিমণির আর সবার স্নান হয়ে গেছে, ওইটা দিলেও আমার ছোটো পিসতুতো বোনের বরকে সবাই মিলে দিচ্ছে। এই যে রুমা দিচ্ছে আর পম্পা দিয়েছে আমার কাকুর মেয়ে। পিসিমণি আর পিসাবাবুকে আমরা সবাই পায়ে রং দিয়ে তারপরে প্রণাম করলাম ওনাদেরকে। এই যে কাকিমাকে দিচ্ছে, এটা আমার কাকিমা যে কাকুর টোটো আছে, টোটো করে সব জায়গায় যাচ্ছে। এই দেখুন আমার ছেলের, দেখুন আমার ছেলে এরকম সব জায়গায় হোলি খেলতে ওর এত ভালো লাগে, যেখানে হোলি পাবে ও সেখানে মিস করবে না। সবাই স্নান করার জন্য এরপরে রেডি হচ্ছে, এই পরে যাব স্নান করতে। এই দেখুন নদীতে নেমে পড়েছি সব। লোকেশনটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই।
দারুণ লোকেশনটা ছিল। আর নদীর জলটা বলবেন একদম পরিষ্কার চকচক করছে, নিচে শুধু বড় বড় পাথর, ছোট ছোট, মানে খুব বড় পাথর নয়, ছোট ছোট পাথর, পাথরের উপরে জলটা যাচ্ছে, মানে জলটা একদম ক্লিয়ার। আর এত ভালো লেগেছে আমার এই জলে স্নান করে, আর বসতে পেরেছি সবথেকে ভালো ব্যাপার, কোনো জায়গায় বসার মতো, কোনো জায়গায় বেশি জল। তারপরে এসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। বললাম না বেশি টাইম নেই, স্নান করা আর এসেই খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া হচ্ছে। এরপরেই আমরা গাড়িতে উঠে পড়ব, কিছুক্ষণ একটু গল্প তল্প করার পরেই চলে যাব। আমি একদম দু ভাইয়ের মাঝে অল্প একটু জায়গা পেয়েছি বসার জন্য, তাতেই একটুভাবে বসেছি। খাওয়া দাওয়ার পরে এই যে বললাম বসে বসে একটু গল্প করব, সবাই মিলে বসে এইখানে গল্প করছি। এখনও সেরকমভাবে লু চলেনি, গরমটা, তাই বাইরে বসা আছে যাচ্ছে আর কি। পিসতুতো ভাই এইখানে ফোন করছে, ওকে আমি ক্যাপচার করছি। সব সময় তো আর পাবো না এই সুযোগটা সবাইকে এক ফ্রেমে ক্যাপচার করার। চলুন আমরা এরপর গাড়িতে উঠে পড়ি। এই যে দেখুন যাওয়ার সময় কী সুন্দর সাজুগুজু করে গিয়েছিলাম, আসার সময় আর চুল আঁচড়ানোও হয়নি, কিছু করা হয়নি, এইরকমভাবেই উঠে পড়েছি। জাস্ট বাড়ি পৌঁছানো নিয়ে কাজ আর কি। আমাদের যে চারিপাশের লোকেশনগুলো একটু দেখাতে দেখাতে যাই, আপনাদেরকে সাথে শেয়ার করি কীরকম রাস্তার মাঝ দিয়ে যাচ্ছি আমরা। দেখতে ভালো লাগে না, বাড়িতে থেকে থেকে অনেক সময় বোর হয়ে গেলে এরকম বাইরের লোকেশনগুলো দেখলেও মনটা ফ্রেশ হয়ে যায়। দেখুন এখানে কত সুন্দর লোকেশনটা। তারপরে আমাদের খুব জল তেষ্টা পেয়েছিল, এখানে গাড়িটা একটু থামাতে বললাম যে জল খাবো, কোনো কিছু টিউবওয়েল দেখে একটু গাড়িটা যেন থামায়। তো টিউবওয়েলটার অবস্থা খুব খারাপ জায়গায় ছিল, কিন্তু তাতে আর কি হয়েছে, জলটা খাওয়া নিয়ে কথা। তাই এখানে আমরা দাঁড়িয়ে সবাই মিলে জল তেষ্টা পেয়েছে, গরমটা তো পড়েছে, তারপরে ভাত খেয়েই সবাই উঠে পড়েছি, জল খাওয়াটা তো সেই জন্য বিশেষ করে তেষ্টা পাচ্ছে জলটা। এইখানে জল খেয়ে আবার গাড়ি ছাড়বো। বন্ধুরা ব্লগগুলো কীরকম লাগছে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করবেন একটা। চলুন সবাই মিলে সারাদিনটা খুব এনজয় করলাম, দারুণ লাগলো। মুখে একদম জল নিয়ে সেই পোজেই আমি ভিডিও শ্যুট করছি।
সবুজ ধান গাছগুলো দেখতে দারুণ সুন্দর লাগছে। বন্ধুরা আজকের ব্লগটা এখানেই কমপ্লিট করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের একটি নতুন ব্লগে। টাটা।